নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পক্ষ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে যাচ্ছে। সে বিষয়টা হলো কি, সম্পত্তির চৌহদ্দি কি, চৌহদ্দির প্রয়োজনীয়তা। প্রথমত আমাদের জানা উচিত চৌহদ্দিটা কি। একটা সম্পত্তির চৌহদ্দিটা হচ্ছে একটা সম্পত্তির চারিপাশ যে বিষয়টা, বা এক কথায় বাউন্ডারি যে বিষয়টা, সেটাই হচ্ছে আপনার সম্পত্তির চৌহদ্দি। অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে বিষয়টা, এর সম্পত্তির চারিপাশে, একটা প্লটের চারিপাশে যেটা থাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, সেটাই হচ্ছে সম্পত্তির চৌহদ্দি। চৌহদ্দির প্রয়োজনীয়তা কি? চৌহদ্দির প্রয়োজনীয়তা একটা দলিলে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এই চৌহদ্দিটা। দেখা গেছে আপনার সম্পত্তি আপনি ক্রয় করতে যাচ্ছেন বা ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি যদি এই চৌহদ্দিটা ঠিক রাখেন বা চৌহদ্দি সম্পর্কে আপনার জানা থাকে যে আপনি যে প্লটটা কিনবেন তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কে আছে এবং কারা খাচ্ছেন ওই সম্পত্তি, যারা ভালো কি না, বা আপনার সম্পত্তির উপরে কোনো রকম ঝামেলা তারা করতে পারে, অথবা বাইরের কেউ ওই আপনার সম্পত্তির উপরে ঝামেলা করতে গেল, তাহলে আপনার সম্পত্তির চৌহদ্দির আশেপাশে যারা আছেন, অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যারা আছেন, তারা যদি আপনাকে সহযোগিতা করে, আপনার পরামর্শ দিয়ে হোক বা কোর্টে মামলা হলে সেক্ষেত্রে, তাহলে আপনি সেই ঝামেলা থেকে আপনি খুবই উপকৃত হবেন। যাই হোক, এই বিষয়টা আরও একটু বিস্তারিত বোঝার জন্য আমি এখানে একটা প্লট করে রেখেছি। লক্ষ্য করুন, একটি ম্যাপ করে রেখেছি, ম্যাপে কয়েকটা দাগ দিয়ে। সেটা হলো, ধরে নিন আপনি 850 দাগ ক্রয় করবেন, 850 দাগের সম্পত্তি ক্রয় করবেন। তাহলে এই 850 দাগের উত্তরে উপরে যে দাগটা আছে 851 দাগ, এটা হচ্ছে উত্তর। এর নামকরণ করে রেখেছি আমি বি। 850 দাগের মালিক যে, তার নাম বি, এ হচ্ছে উত্তর। এর 850 দাগের দক্ষিণে যে আছে সে হচ্ছে 855 দাগ, সেটা হচ্ছে দক্ষিণ, এর নাম হচ্ছে সি। এবং এর 850-এর পূর্বে যে দাগটা আছে সেটা হলো 853, এটা হচ্ছে পূর্ব, এর নাম হচ্ছে ডি। এবং 850 দাগের পশ্চিমে যে আছে এই যে দাগটা আছে সেটা হলো 848, এর নাম হচ্ছে ই। তাহলে আমরা দলিলে কিভাবে এটা উল্লেখ করব আমাদের সম্পত্তির চৌহদ্দি, এই যে লক্ষ্য করুন, এখানে দাগ উল্লেখ করে অবশ্যই বিষয়টা লিখতে হবে, সেটা হলো 850 নং দাগের চৌহদ্দি। আপনি এই জায়গায় যদি আপনার দলিল লেখক লিখে রাখে যে দাগের চৌহদ্দি বা সম্পত্তির চৌহদ্দি, না, এটা হবে না। এখানে অবশ্যই আপনাকে উল্লেখ মাথায় রাখতে হবে যে আপনি যে দাগটি ক্রয় করতেছেন, যে দাগের সম্পত্তি ক্রয় করতেছেন, ওই দাগের চৌহদ্দি, অর্থাৎ 850 নং দাগের চৌহদ্দি, এভাবে লিখে তারপরে আপনি চৌহদ্দিটা উল্লেখ করবেন। তাহলে কিভাবে লেখা যাবে? এবার লিখতে হবে কত, 850 নং দাগের চৌহদ্দির উত্তরে কি আছে, এই লক্ষ্য করুন, উত্তরে 851 দাগ, উত্তরে আছে বি, আমি এখানে লিখে রাখলাম দলিলে বি। এরপরে দক্ষিণে কে আছে? এইটা হচ্ছে 855 দাগ দক্ষিণ, এর মালিকের নাম হচ্ছে সি, আমি এখানে লিখে রাখলাম সি। এরপরে পূর্বে কে আছে? পূর্বে আছে কে? পূর্বে আছে 853 দাগ, এর নাম হচ্ছে ডি, তাহলে আমি এখানে পূর্বে লিখে রাখলাম ডি। এরপরে পশ্চিমে কে আছে? এই যে 850 দাগের পশ্চিমে আছে ই, 848 দাগ, এটা 848 দাগ হচ্ছে আপনার পশ্চিমের দাগ, এর নাম হচ্ছে ই, তাহলে আমি পশ্চিমে ই লিখে রাখলাম। এই হলো একটা সম্পত্তির চৌহদ্দি। যাই হোক, আপনার সম্পত্তির চৌহদ্দিটা যদি ঠিক থাকে, এই সম্পত্তিটা আপনি দীর্ঘদিন ধরে আপনি স্থায়ীভাবে একটি সুন্দরভাবে আপনি সম্পত্তি খেতে পারবেন, এতে কোনো রকম সমস্যা হবে না। আগেই বলেছি, যদি আপনার এই সম্পত্তির উপরে কোনো রকম মামলা হয়, তাহলে আপনার এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যারা আছে তারা আপনাকে এ বিষয়ে সহযোগিতা করবে। তাই আপনার এই চৌহদ্দিটা থাকা অত্যন্ত জরুরি। যাই হোক, আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। এ বিষয়ে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেব। এবং যদি কথা বলতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজ এ পর্যন্তই। আর সবশেষ অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আপনার সুস্থতা ও সুন্দর কামনায় আজ এ পর্যন্তই।
Thanks for watching this video.